যেই দুটো ব্যক্তিকে ধরা হয়েছে তাদেরকে পুরোপুরি প্রেসারাইজড করে তাদের মুখ থেকে বার করার চেষ্টা করুন যে বাকি যে ব্যক্তিরা ছিল তারা কারা ছিল আর কিসের জন্য করেছে, কি কারোর বলাতে করেছে, কি এমনি করেছে, যা বি কারণ আছে তাদেরকে কড়াকড়ি শাস্তি চাই, আর জানের বদলে জান চাই, ফাঁসি চাই তাদের।
আমি একটা সিসি ফুটেজ পাই, সেখানে দেখলাম কিছু ছেলেরা তারা ওর মারতে মারতে ট্রেনে নিয়ে গেছে, যাদের মধ্যে আমি দু একজনকে চিহ্নিত করতে পেরেছি। এবং এক নম্বর যে মুখে লাথিটা মারছিলেন যে ছেলেটা, ওই ছেলেটার তালদি স্টেশনের টিকিট কাউন্টারের পাশে একটা সেলুন দোকান, ওর ডাক নাম হলো পচা, ভালো নামটা জানি না। তারপর তপু রায়, যেখানে তালদি, এটা রাজাপুর বলছে, রাজাপুরের ডাক ঠিক, কিন্তু ঘটনাটা ঘটছে একদম তালদি স্টেশনের পাশে একটা মসজিদ আছে, ওখানেও একটা হোটেল আছে। আমি যেটা খবর পেয়েছি, ওই এলাকায় ঘুরেছি, ঘুরে বহু মানুষের সঙ্গে কথা বলে যেটা জেনেছি যে এই ছেলেটা ওখানে ধাবায় খেতে গেছে, খেয়েছে, খাওয়ার পর লাস্ট ট্রেনটা ব্রেক করেছে, মানে লাস্ট ট্রেনটা ফেল হয়েছে। ফেল হওয়ার পরে তখন ওর আর কোনো জায়গা ছিল না, এমতো অবস্থায় ঘুরছে যে কি করব না করব, যেহেতু ও বোঝে না তো। তারপরে ছেলেটাকে ওরা যখন পিটালো, ওই গলায় দড়ি দিয়ে ঝুলালো, পায়ে কারেন্ট শর্ট দিল, তারপর পায়ে দড়ি দিয়ে ঢালাই রাস্তা টানতে টানতে নিয়ে গেল। যারা আছে আসামি তাদের মধ্যে নাম হয়েছে আপনার এক নম্বর পোচা, ডাকনাম, তার সেলুন দোকান। দুই নম্বর হল তপু রায়, যেখানে বডিটা পুলিশ যেখান থেকে ইনকোয়ারি করেছে তুলেছে, তার পাশের বাড়িতেই সে থাকে। আচ্ছা, বিশু সাপুই, সে ওখানেই একটা তার দোকান আছে। তিন নম্বর হলো গণেশ, চার নম্বর হলো সুজিত, পাঁচ নম্বর হলো সুজিত। এই পাঁচজন, এদের সঙ্গে আরও কিছু লোক আছে। আমরা যেটা জানি প্রতিনিয়ত ওখানে পুলিশ ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্পের একজন পুলিশও ছিল। দুর্ভাগ্যের বিষয় এটা আপনাদের কাছে আমি বলতে পারি, আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে, সামাজিক মানুষ হিসাবে, গণ আন্দোলনের মানুষ হিসাবে, এই অসহায় পরিবার যারা চারটে মাত্র বোন, একটাই মাত্র ছেলে, সেই একটাই ছেলের জীবন নিতে হলো, এই একটাই ছেলে সে প্রাণ নিয়ে চলে গেল, এই অসহায় হয়ে গেল চারটে বোন, অসহায় হয়ে গেল তার বৃদ্ধ বাবা, অসহায় হয়ে গেল তার একটা 6 বছরের নাবালক বাচ্চা, অনাথ হয়ে গেল, এতিম হয়ে গেল, তার অল্প বয়সে তার স্ত্রীটা বিধবা হয়ে গেল। তাই আমি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মাননীয় পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, থানার প্রশাসন যেন ওই ছজনকে অবিলম্বে গ্রেপ্তার করে কঠোরতম ফাঁসির ব্যবস্থা করা হয়। সাথে সাথে আবারও দাবি করছি, এই অসহায় বাচ্চা যে অনাথ হয়ে গেল, এতিম হয়ে গেল, ওর ভবিষ্যতের পড়াশোনার সমস্ত বিষয়বস্তুর জন্য 10 লক্ষ টাকা দাবি করছি। সাথে ওনার স্ত্রী পড়াশোনাও জানে, তাকে একটা সরকারি যে কোনো কাজ দিতে। এই গোটা পরিবার যেহেতু ভেসে গেছে, এদের বাড়ি আর কোনো কর্ম করার মধ্যে কেউ নেই, বাবা বৃদ্ধ রিক্সা চালাতো, এখন এই পজিশনে এদের সংসার কিভাবে চলবে জানি না। তাই আপনাদের মাধ্যমে এই আবেদন রাখছি।
কিন্তু আজকে যে এই ঘটনা ঘটছে, আমাদের এই থানা নয়, জেলা নয়, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের নিয়ত প্রতিদিন না প্রতিদিন একটা অঘটন বা এই শহীদ হতে হচ্ছে। আমরা আজকে জমিয়ত হিন্দের পক্ষ থেকে এখানে আমরা বার্তা দিতে চাই, যদি এই ক্যানিং থানার আইসি সাহেব বা এসপি সাহেব, এসডিপি সাহেব যদি না এর কোনো ব্যবস্থা না নেয়, যদি এ দোষী সাব্যস্ত করে না শাস্তি দেওয়ার ব্যবস্থা করে, আমরা জনগণের পক্ষ থেকে আমরা পথে নামবো, রাজপথে নামবো এবং আমরা এই আইসি সাহেবকে আগামী দিনে আমরা পরিষ্কার বলে যাচ্ছি যে আমরা কিছু নাম পেয়েছি, তার নাম আমার দেশ বাঁচাও রাজ্য সম্পাদক Hussain Gaji বলেছেন, পুরো নামটা আমরা বললাম না, এদের আমরা শাস্তি চাই। এবং তারা এখন গ্রামে বা দেশে ঘুরে বেড়াচ্ছে, তাদের এখন পাকড়াই হচ্ছে না। এটা কি মুখ্যমন্ত্রী Mamata Banerjee কি নীরব এ বিষয় যে আজকের পরে একটা একটা বিষ বহন করছে আরএসএস বা বিশ্ব পরিষদ? শুধু ক্যানিং নয়, বারুইপুর নয়, কুলতলি নয়, পুরো এই জেলার মধ্যে নয়, রাজ্যের মধ্যে রয়েছে। এক গরু নিয়ে, কোন মাংস নিয়ে, কখন হচ্ছে স্কুলে পড়াশোনা নিয়ে হিন্দু মুসলিম বিভাজন ছড়াচ্ছে। আজকে যদি আমরা বলতে যাই দেশের আমরা কোনো অশান্তি ঘটাচ্ছি, কিন্তু এই দেশের এই রাজ্যের মধ্যে এমন এমন লোক আছে, নাম ধরে আমাদের কষ্ট হয়, যেমন শুভেন্দু অধিকারী পরিষ্কার মোল্লা বাঁচাও, মোল্লা হটাও, দেশ বাঁচাও, তাদের নামে কোনো এফআইআর নয়, তাদের বিরুদ্ধে কোনো কথা নেই। দেশের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী, এই পুলিশ মন্ত্রী কেন নীরব, কেন চুপ করে আছে? আমরা অনুরোধ করে বলছি, আজকে যে বাড়ি এসেছি জামিল হোসেন ভাই একজন পরিবারের 18 থেকে 20 হাজার তার ইনকাম ছিল, কিন্তু আজকে পরিস্থিতি দেখতে পাচ্ছি তার মা এই শূন্য চারটে মেয়ে নিয়ে বাস করছে, একটা বাচ্চা আছে। আমরা চাইছি পরিষ্কার কথা 10 লাখ টাকা তার অর্থ কেন্দ্রে আমাদের রাজ্য সরকার তার সাহায্য করতে হবে এবং যারা এই কেস ঘটিয়েছে তাদেরকে শাস্তি এবং শাস্তি না মৃত হয়েছে, শহীদ হয়েছে, তার জন্য আর ফাঁসি চাই। এবং এই পরিবারের মধ্যে একজন চাকরি দিতে চাই বা চাকরি পাই, এই অধিকার যদি না দিতে পারো তাহলে আমার আজ ক্যানিংতে নয়, আমরা পুরো বারুইপুর এবং পার্শ্ব সব জায়গায় অবরোধ করব পথ।
আমরা ক্যানিং 1 নম্বর, ক্যানিং 2 নম্বর ব্লকে সাধারণ সম্পাদকরা আমরা এখানে এসেছি। এসে যে ঘটনার সম্মুখীন আমরা হলাম, সত্যি অবাক করা ঘটনা, অতি অবাক করা ঘটনা। এখানে যে ব্যক্তি বা যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে একটা ভাষা বলতে চাই আমরা, যে ইসি গলি কি খাক সে यही খাক আপনি মিলায়েঙ্গে, না বুলায়ে আপকে আয়ে হ্যাঁ না নিকালে আপকে যায়েঙ্গে। এ যে শুভেন্দু অধিকারী বা যাদের নাম নিচ্ছে, এই সমস্ত কুলাঙ্গারদের ভাষা বা এই সমস্ত ব্যক্তিদের বর্বরতা আচরণের কারণে আজকে এই ছোট ছোট গ্রামে, ছোট ছোট থানা, যে সমস্ত জায়গায় আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজেদের জীবিকা নির্বাহের জন্য সমস্ত ধর্মপ্রাণ ব্যক্তিরা আমরা বসবাস করি, সেই সব জায়গার মানুষদের কানে বিষ ভরছে। আর কিছু গদি মিডিয়ার কারণে তারা সর্বদা এই কোনো কোনো পয়েন্ট নেই, ভারতবর্ষের কি অবস্থা যাচ্ছে, দেশ রসাতলে চলে যাক তাদের যায় আসে না, সর্বক্ষণই হিন্দু মুসলিম শিখ ইসাই নিয়ে তারা ডিবেট করছে। আর সেই সমস্ত বিষ দরূপ এরা দেখছে। আর যারা এই ধরনের কর্মকাণ্ড বিভিন্ন রাজ্য করছে বা বিভিন্ন জেলায় করছে, তাদেরকে উপযুক্ত শাস্তি, চাই রাজ্য হোক, চাই জেলা হোক বা কেন্দ্র হোক, প্রত্যেককে বলছি, তারা উপযুক্ত শাস্তি না দেওয়ার কারণে আজকে এরা এই ছোট ছোট জায়গাও সাহস পাচ্ছে বা এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটানোর সাহস পাচ্ছে। আমি প্রশাসনকে বলবো এবং ক্যানিং পূর্বের ক্যানিং পশ্চিমের মাননীয় বিধায়ক পরেশরাম দাস মহাশয়কে বলবো যে এই ধরনের কুলাঙ্গারদেরকে দেশ বিরোধী, সংগ্রাম বিরোধী, তাদেরকে উপযুক্ত শাস্তি দিন, দৃষ্টান্তমূলক শাস্তি দিন। শুধু তাদের গ্রেফতার করা এই ধরনের কথা বলে কোনো যায় আসবে না। তাদের নাম প্রকাশ করুন, তারা কি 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 কেস তাদের উপর দেওয়া হয়েছে সেটা তাদের পরিবার পরিজনকে জানান। এই বলে আমি আমাদের প্রশাসনকে আমি আবদার করবো।
আমরা যেখানে অন্যায়, অত্যাচার, অবিচার হবে, আমরা অল ইন্ডিয়া তৌহিদি জনতা, আমরা সেখানে মানুষের পাশে, অত্যাচার এবং নিপীড়িত মানুষের পাশে গিয়ে আমরা সংগ্রাম করতে চাই। আমরা এই সংগ্রাম রাস্তায় নেমে করতে চাই। আগামী দিনে অল ইন্ডিয়া তৌহিদি জনতা মানুষের সাথে, মানুষের পাশে।
কি বলবেন, আপনার তো সাক্ষাৎ হয়ে গেল।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এটা যেন অচেনা এবং অজানা বাংলা আমরা দেখতে পাচ্ছি। এই বাংলা দেখাতে আমরা অভ্যস্ত নই। এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা একত্রে এক ঘাটে স্নান করি, এক বাজারে বাজার করি, এক ট্রেনের যাত্রী, আমরা এক বাসে যাতায়াত করি। কিন্তু এখানে আরএসএসের একটা দাপট চড়ছে, বিশেষ করে এই ক্যানিং এলাকা এবং বারুইপুর এলাকা, এটা যেন আরএসএসের ঘাঁটি হয়ে গেছে। তো এই আরএসএসকে একদম উৎখাত যদি না করা যায়, প্রত্যেক দিন এরম একটা, প্রত্যেক দিন আমরা এরম করে একটা একটা করে মায়ের কান্নার আওয়াজ আমাদের শুনতে হবে। প্রত্যেক দিন আমরা এক একটা মাকে বিধবা হতে দেখব এবং প্রত্যেক দিন একটা করে বাচ্চাকে আমরা এতিম হতে দেখব। অতএব এই ঘটনা আগামী দিনে যাতে না ঘটে তার জন্য মানবিক মুখ্যমন্ত্রীকে তার সম্পূর্ণ অ্যাকশন নিতে হবে, দোষীদের সাব্যস্ত করে শাস্তি দিতে হবে এবং সাথে সাথে এদের বাড়িতে খুব গরিব বাড়ি, এই একজন রোজগারই ছিল, তিনি রোজগার করতেন, তার 3-4টে বোন, একটা ছোট্ট সন্তান এবং মা, স্ত্রী, এত বড় একটা সংসার, সেই রোজগারি লোকটাকে আজ আরএসএস বাহিনী শেষ করে দিল। এই বাড়িটায় ছোট্ট বাচ্চার জন্য আমরা 10 লাখ টাকা মুআওজা যেন পাই তার জন্য আবেদন করছি এবং সাথে সাথে বাড়িতে একটা চাকরি দেওয়া হোক এবং দোষীদেরকে ফাঁসির ব্যবস্থা করা হোক।
একটু আগিয়ে আসেন আপনি। আর কে বলবে? চলে তো মা, আপনি এদিকে আসেন।
আপনারা।